গুড আফটারনুন বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। চলো তোমাদের সাথে পুরো রেসিপিটাই শেয়ার করছি। এটা কি বলতে পারো বন্ধুরা? আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এটা আজকে রান্না করছি, সাথে থাকো, পাশে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও বন্ধুরা। এটা হচ্ছে kochur loti। তো আজকে এটাই আমি রান্না করে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু পাশে থেকো। চ্যানেলটা যারা সাব করনি এখনও সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অন করে রেখো বন্ধুরা। এরকম নতুন নতুন ভিডিও পেতে ঝটপট করে চ্যানেলটা সাব করে নাও। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি কড়াতে, একটু লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম। আর এই যে কেটে রাখা কচুর লতিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিতে হবে, না হলে না এটা একটু গলাটা ধরে যায়। তো এটা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিলে ভালো। সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াতে। কড়াটা এরকম হয়ে আছে কারণ এতে লতিটা ভাপানো হয়েছে, তো সে তার জন্য একটা নুন ফোটা মতন হয়ে আছে। তো তেলটা গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিচ্ছি, সঙ্গে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। খুব সামান্য উপকরণেই কিন্তু কচুর লতিটা রান্না করা হয়ে যায়। এবার ভাপানো কচুর লতিটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পেস্ট করে রেখেছি সর্ষে আর কাঁচা লঙ্কা আর অল্প পোস্ত দিয়ে পেস্ট করে রেখেছি। লবণ দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। সরিষার তেলে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি মশলাটা অ্যাড করব। এখানে রয়েছে সরিষা বাটা, কাঁচা লঙ্কা আর সরিষা। এটা যেহেতু ভাপানো আছে তো আমাকে আর এতে জল অ্যাড না করলেও হয়। এটা 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলেই এটা আবার রেডি হয়ে যাবে। এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু।
এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে পুরোপুরি। আর এটা হলো নিজের কাছে ডিপেন্ড করছে মিষ্টি খাওয়াটা, তো আমি একটু মিষ্টি অ্যাড করব। বন্ধুরা তোমরা মিষ্টি অ্যাড করতেও পারো, নাও করতে পারো, এটা অপশনাল। বন্ধুরা দেখতেই পাচ্ছ কচুর লতিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, দেখে নিও। আর তার সাথে কি কি তরকারি করেছি আজকে সেটাও একটু এক ঝলক দেখে নাও তোমরা। এখানে রয়েছে ঢ্যাঁড়স আলুর ঝোল, এখানে রয়েছে পটল ভাজা, আর সাথে রয়েছে ভাত। এই আজকের নিরামিষ রান্না। চলো তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Thank you.